আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমার ভিডিওর টপিকটা হলো Fiverr গিগ রিসার্চ নিয়ে। তো আমরা যারা এসইও এক্সপার্ট আছি, এসইও নিয়ে কাজ শিখেছি, কাজ করতেছি, বা যারা নতুন শিখতেছি, শেখার পরে আমাদেরকে অ্যাকাউন্ট মেক করতে হয়, যেমন ফাইবার অ্যাকাউন্ট, আপওয়ার্ক অ্যাকাউন্ট, তারপরে লেনদেন, লেজিট, এই সকল অ্যাকাউন্টগুলো মেক করতে হয়। তো আমরা যখন এসইও শিখি, শিখার পরে আমাদেরকে ফাইবার অ্যাকাউন্ট খুলতে হয়, খোলার পরে আমাদেরকে গিগ দিতে হয়। সর্বোচ্চ 60টা গিগ দেওয়া যায়। তো সর্বপ্রথম আপনি 4টা গিগ দেবেন। তো গিগ দেওয়ার জন্য আপনাকে গিগ রিসার্চ করতে হবে। যদি আপনি গিগ রিসার্চ ছাড়া যদি আপনি গিগ দিয়ে দেন, তাহলে কিন্তু অনেক দিন হয়ে যাবে, আপনি কিন্তু অর্ডার পাবেন না। এই জন্য গিগ মেক করার আগে আপনাকে কিছু গিগ রিসার্চ করতে হবে। যেই গিগের সার্চ ভলিউম অনেক কম, ওই সকল গিগগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে। ওই সকল গিগ নিয়ে আপনাকে একটি গিগ মেক করতে হবে। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি সহজে গিগ রিসার্চ করতে পারেন। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সকলে আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং কি আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, যাই হোক, শুরু করা যাক। তো আমরা দেখব কিভাবে গিগ রিসার্চ করতে হয়। তো সর্বপ্রথম আমি একটি শিট নিয়ে নিচ্ছি, গুগল শিট নিয়ে নিচ্ছি। আমি একটি শিট নিয়ে নিলাম। শিট নেওয়ার পরে আমি এখানে লিখতে পারি Fiverr gig research, bold করে নিলাম, Fiverr gig research. এখন আমি এখানে লিখতে পারি সার্চ ভলিউম, সার্চ এখানে আমি লিখলাম সার্চ ভলিউম। তো আমি এখানে লিখলাম Fiverr গিগ রিসার্চ, এখানে আমি লিখলাম সার্চ ভলিউম। তো বন্ধুরা চলুন আমরা শুরু করি কিভাবে আপনি Fiverr গিগ রিসার্চ করবেন। এই জন্য আপনাকে ফাইবার মার্কেট প্লেসে যেতে হবে। তো আমি লিখব ফাইবার, ফাইবার লিখে এন্টার করব। এই দেখেন Fiverr freelancer service market place, এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই দেখেন এখানে চলে আসছে। তো আমি এখানে লিখব, যেমন আমি লিখব one page SEO, one page SEO লিখে আমি সার্চ বারে সার্চ করব।
যেগুলা অনলাইন নাওয়ের মধ্যে 300 বা 300-র কম আছে, এই সকল গিগগুলো আপনারা নেবেন।
এই দেখেন ওয়ান পেজ এসইও নিয়ে 3000 প্লাস 600 রেজাল্ট, মানে 3600 লোক এই ওয়ান পেজ এসইও নিয়ে গিগ দিয়েছে। তো আমরা কোন গিগগুলা রিসার্চ করব? যেই গিগগুলার সার্চ ভলিউম লো, একদম লো। তো আমরা যেহেতু দেখতেছি এটার সার্চ ভলিউম লো, আমরা যদি এটাকে আমরা কপি করতে পারি, যেহেতু এটা মোটামুটি লো আছে, তার আগে আমরা দেখব 3600 মানুষ এখানে গিগ দিয়েছে, কিন্তু এই লোকগুলা কি কাজ পাচ্ছে কিনা আমরা দেখব। তো আমি এই লোকের এখানে আমি ক্লিক করলাম, দেখি তো এই লোকে কি কাজ পাচ্ছে কিনা। হ্যাঁ, এই লোকে 2 দিন আগে কাজ পাচ্ছে, সে অলরেডি 1600 অর্ডার কমপ্লিট করেছে। তো আমরা আরো দেখব সে কাজ পাচ্ছে কিনা। হ্যাঁ, মোটামুটি দেখেন 2 দিন আগে সে কাজ করেছে, 2 সপ্তাহ আগে কাজ করেছে, তো মোটামুটি এটাতে কাজ আছে। তো আমরা আরেকটাতে ঢুকবো যার একবারে রিভিউটা কম, একদম কম, এমন একটা গিগে আমরা ঢুকবো। তো এখানে দেখেন 5টা, একদম 5টা, সে নিউ সেলার। তো আমরা তার গিগটাতে আমরা ঢুকছি, ঢুকার পরে সে 5টা অর্ডার কমপ্লিট করছে।
তো দেখতেছেন, দেখি সে কোন কাজ পাইছে কিনা। হ্যাঁ দেখেন, 2 দিন আগে সে কাজ করেছে, একদিন আগে কাজ করেছে, 5 দিন আগে কাজ করেছে, এক সপ্তাহ আগে কাজ করেছে। দেখছেন, 20 ঘন্টা আগে সে কাজ করেছে। তো ভালো ভালো অর্ডার পাচ্ছে সে, ওয়ান পেজ এসইও নিয়ে ভালো অর্ডার পাচ্ছে। তো যেহেতু এখানে সার্চ রেজাল্ট কত, 3600 প্লাস, তো আমরা এটা কপি করে নেব। আমরা এটাকে কপি করে নেব। নেওয়ার পরে আমরা এখানে লিখব ওয়ান পেজ, ওয়ান, একটা ঘর আমি ফাঁকা রাখি, ওয়ান পেজ এসইও লিখলাম। এখানে আমরা সার্চ ভলিউমটা আমরা পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি দিয়ে আমরা সার্চ ভলিউমটা পেস্ট করে দিলাম। তো এই হলো একটা গিগ। তো যদি আমরা এখানে যদি আরো আমরা লিখতে পারি, যেমন কিওয়ার্ড রিসার্চ বা one page SEO, word page one page SEO লিখতে পারি। দেখেন আপনি যখন একটা কিছু লিখবেন, লেখার সাথে সাথে অনেকগুলা সার্চ রেজাল্ট আসবে। আমি আবার ওয়ান পেজ দেখতেছি, পেজ, এই দেখেন one page SEO, one page and technical SEO, Facebook page create setup. তো আমি যেহেতু ওয়ান পেজ এসইও লিখবো, দেখেন ওয়ান পেজ এসইও লিখলে one page SEO, word page one page SEO. তো আমরা এটা দেখি, এটার ভলিউম কেমন, 87,000। তো 87,000-এর মধ্যে এই গিগ নিয়ে যদি আপনি কাজ করেন, আপনি কোনোদিন অর্ডার পাবেন না। তো আমরা এটা নেব না। দেখি আমরা এটা নিয়ে কেমন আছে। এই দেখেন 4400 রেজাল্ট। যদি আমরা এটাকে অনলাইন করি, যে অনলাইনে কতজন আছে, আমরা এখানে যাব, তারপর আমরা দেখব যে অনলাইনে 796 জন। তো আপনি এমন গিগগুলো আপনি রিসার্চ করবেন, এই সকল গিগগুলো আপনি যখন রিসার্চ করবেন আর ওই গিগগুলো নিয়ে যখন আপনি গিগ দেবেন, অতি সহজে আপনি অর্ডার আপনি পাবেন। আর এখানে 796 জন মানুষ অনলাইনে আছে। এই গিগ নিয়ে আপনি কাজ করলে আপনার অর্ডার পাওয়া অনেক কষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমরা এটা নিয়ে নেব, পরে আমরা সিলেক্ট করব, আমরা এটা আগে আমরা এটা নিয়ে নেব।
এটা হলো কি WordPress one page SEO. তো আমরা এটা কপি করে নিচ্ছি, নেওয়ার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। আর সার্চ ভলিউমটা হলো 4400, আমরা এটাও কপি করে দিলাম। এখন আমি আবার এখানে যাচ্ছি, যাওয়ার পরে আমি লিখব, এই দেখেন one page SEO, WordPress one page SEO, বুঝছেন? এরপরে one page and technical SEO, এটা নিয়ে যদি আমরা একটু সার্চ করে দেখি 21,000, তো এটা হবে না, এটা সার্চ বলে অনেক বেশি। অনলাইন নাও দেখি, অনলাইন না হলে 2426। তো আপনি এটা নিয়ে কাজ করলে আপনি অর্ডার পাবেন না। তো আমরা আরো সহজে আমরা বলবো অন শপিফাই দিই, শপিফাই ওয়ান পেজ এসইও লিখতে পারি, শপি, এই দেখেন শপিফাই পেমেন্ট। তো আমরা যদি লিখি শপিফাই ওয়ান পেজ এসইও দেখি, এটা নিয়ে কোনো 47,000। দেখেন এগুলা নিয়ে আপনি কাজ করতে পারবেন না। তো এইভাবে আপনি সার্চ করতে থাকবেন। এরপরে আপনি লিখতে পারেন ওয়ান পেজ এসইও বা ওয়ান পেজ এসইও। এরপরে আপনি লিখতে পারেন এ, এ দিলে দেখেন একটা আসলো, বা যখন আপনি বি দিবেন, বি দিলে আরেকটা আসলো। তারপরে যখন আপনি সি দিবেন, সি দেওয়ার পর দেখেন ভিন্ন ভিন্ন কিওয়ার্ড কিন্তু আসছে, দেখছেন ভিন্ন ভিন্ন কিওয়ার্ডগুলো কিন্তু আসতেছে, যেমন মান্থলি অফ পেজ এসইও। এরপর আপনি আবার ডি দিতে পারেন, ডি দিলে দেখবেন শপিফাই লেনদেন পেজ ডিজাইন, তো আপনি ডি দিতে পারেন। এইভাবে আপনি দেখবেন একটা একটা করে। তারপরে আপনি ডব্লিউ দিতে পারেন, ওয়ার্ড পেজ অন পেজ আসছে। তারপর আপনি কে দিতে পারেন, এইভাবে আপনার জেড দিতে পারেন, এস দিতে পারেন।
এল দিতে পারেন। এই দেখেন অফ পেজ, শপিফাই লেনদেন পেজ, শপিফাই লেনদেন পেজ, হ্যাঁ অনেকগুলো পেজ এখানে আসবে। তো আমি এ দিব, এই দেখেন এটা আসছে on page and technical SEO। আমি এখন বি দেব, বি দেওয়ার পরে অফ পেজ আসছে, দেখছেন। তো আমি যখন এই ওয়ান পেজটাকে যখন আমি বড় হাতের লিখবো তখন আমি দেখি কি আসে, ওয়ান। দেখেন আমি এখন লিখলাম বড় হাতের লিখলাম, এখন আমি দেখি তো এ লিখবো, এ লেখার সাথে সাথে এটা আসছে। তো এটা হলো ওয়ান পেজ টেকনিক্যাল এসইও, এটা 21,000। তো আমরা এটা নেব না। এইভাবে যখন আপনি কিওয়ার্ড যখন রিসার্চ করবেন, যেমন কিওয়ার্ড দেখেন keyword research, SEO keyword research, keyword ranking, দেখেন আমি এটা নিচ্ছি 4400। তো এটা অনলাইন নাও কেমন দেখি, অনলাইন নাও বেশি নেই, 196 জন। তো আপনি এটা নিয়ে কাজ করতে পারেন কিওয়ার্ড রিসার্চ। তো আমি সার্চ ভলিউমটা নিয়ে নিচ্ছি। সার্চ ভলিউম নেওয়ার পরে আমি এখানে লিখলাম keyword research, search ভলিউমটা আমি পেস্ট করে দেব। তো আপনি আরও লিখতে পারেন, যেমন এই দেখেন এসইও কিওয়ার্ড রিসার্চ, এটাকে যখন আমি দেব দেখেন 89,000, এটা হবে না। তো আপনি আরও লিখতে পারেন keyword research, keyword ranking, SEO keyword, এটা দেখি আমি, এটাও 4500। অনলাইন নাও দেখি কেমন, 218 জন। তো এটা নিয়েও আপনি কাজ করতে পারেন। তো আমি এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমার শিটে আমি সাজিয়ে দিচ্ছি। সার্চ ভলিউমটা কত, 4500, 4500 দিয়ে দিচ্ছি। এরপরে আপনি আরও কিওয়ার্ড রিসার্চ করতে পারেন। এই দেখেন শ্যামরাজ কিওয়ার্ড রিসার্চ, দেখছেন এটা 2400। দেখেন কত ভালো কিওয়ার্ড, অনলাইনেও কত, মাত্র 154 জন। তো আপনি এটা নিয়েও আপনি রাখতে পারেন।
সার্চ রেজাল্ট কত? 2400 প্লাস। তো আপনি এটা নিয়েও রাখতে পারেন। তারপর আপনি আরও এখানে আরও আছে, যেমন মনে করেন এই কিওয়ার্ড রিসার্চ না, যেমন আপনি দেখেন আরও আছে কেজিআর keyword research, advance SEO keyword research. এখানে যদি দিই 6000, অনলাইন নাও আছে কত 560। তো আপনি এখানের মধ্যে দেখবেন যে এখানে রেজাল্টটা কত, যত কম হবে ততই আপনার জন্য ভালো, যত সার্চ রেজাল্টটা যত কম হবে এতই আপনার জন্য ভালো। এই কিওয়ার্ডটা নিয়ে যদি আপনি কাজ করতে পারেন অতি সহজে আপনি র্যাঙ্ক করতে পারবেন আর অর্ডার পাবেন। এই জন্য এইভাবে আপনি যে এসইও কাজ শিখেছেন প্রত্যেকটা কিওয়ার্ড রিসার্চ করবেন, সার্চ রেজাল্টে যা আসবে প্রত্যেকটাকে আপনি রিসার্চ করবেন, করে করে এই শিটের মধ্যে রাখবেন। রাখার পরে আপনি একসাথে আপনি সবগুলো দেখতে পারবেন যে কোন কিওয়ার্ডটা নিয়ে কাজ করলে আপনার জন্য ভালো হবে, সবচেয়ে বেটার হবে। এখান থেকে আপনি দেখেন one page SEO, what page, one page SEO, keyword research, SEO keyword, SEMrush keyword research, search result. এখানে দেখেন সার্চ ভলিউম কত, এই 3600, 4400, 4400, 4500, 2400। এইখানের মধ্যে ভালো কিওয়ার্ড হলো 2400, 3600। এইভাবে আপনি যখন এইভাবে আপনি যখন অনেকগুলা কিওয়ার্ড এখানে আপনি সাজিয়ে রাখবেন, সাজিয়ে রাখার পরে আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনি কোন কিওয়ার্ডটা নিয়ে কাজ করবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।